বললো ফুচকা খেতে যাবো, ফুচকা না খেয়ে এসে দেখো পুরো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে হোটেল থেকে আমার জন্য আবার দেখো নিয়ে এসছে যে পোলাও, সে চিকেন মটন চিংড়ি মাছ দিয়ে, এই দেখো নিয়ে চলে এসছে। চলো দেখো খেয়ে নি, চলো। এখন এইটা বিরিয়ানি নিয়ে এসছে তো, আর তার সঙ্গে দেখো পেপসি খাবো।
গরম আছে।
সেই ঝাড়া ঝাড়ছি আমরা হোটেলে, হয়ে আমাকে জন্য চলবে মনে হচ্ছে। আমি তো 3টায় বাঁচতেছি না, জানো না তো, আমার ছেলে আসছে না, তুমি আসো না, আমি এখনই ফোন করতাম তো।
আগে আমরা ফুচকার দোকানে 5-10 মিনিট দাঁড়াতে, তারপর বলছে চলো দেখি যায়, আমরা খেয়ে আসলাম। কিন্তু কালকে নো চিকেন ভাই, ভাই মশলা বেশি হয়ে যাবে না।
কেন কালকে তো চিকেন হবে না, মাছ হবে কালকে। তিনজনে পেপসি ঢেলে নিয়েছি, এই দেখো। চলো এখানে বসে খেয়ে নিই।
ওই দেখো, দেখাও চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চলো একটু খেয়ে দেখো চিংড়ি মাছটা একটু দেখো।
না তুমি খাও, আমি খাবো না একটাও।
খেয়েছি আমি একটা, একটা খাও। চলো আমার সঙ্গে বসে বসে খাবো, চলো।
নাও, তো ভালোই তো বানাচ্ছে পাগলটা। এটা হিং টিম কিছু দিয়েছে লাগছে আমাকে।
আমার মধ্যে লবণ করে। চলো খাওয়াটা দেখো কেমন লাগে। এই দেখো খেয়ে নিচ্ছি। তুলেছে একবার।
থামস আপ গ্লাস।
এই দেখো থামস আপ আছে তার সঙ্গে। আমি কি টেনশন নিচ্ছি তোমরা আসছো না,
আমরা যখন গেছি
আমার মাথায় মনে হচ্ছে একবার চলে গেছে ওইখানে। আমি বলছি কি হলো।
7টার থেকে ওদের স্টার্ট হয়, আমরা গেছি 7টার আগে, ওদের কারিগরি আসেনি, ঠিক আছে, বানাতে আধ ঘন্টা লাগছে তো।
ও
হ্যাঁ থাকুক, ঠিক আছে, আজকে
ফোন করে দেবো এখন, রোদ দিয়ে দেবো, আমার টেনশন লোক আছে। আচ্ছা সবাই সুস্থ আছো, ভালোই আছো। দেখো আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, আমার তো আজকে বাড়িতে মোবাইল ছিল না, সেই 7টার আগে চলে গেছে মোবাইল। আমার ছেলে আজকে নিয়ে গেছে স্কুলে। আমি কী করে মোবাইল দিয়ে, মোবাইল ছাড়া ভিডিও করা যায়? আমার ছেলের মোবাইল একদম ভালো না, আমার ভালো লাগে না, একবার পুরোনো মোবাইল তো ভালো না, তাই আমি আর ভিডিও করতে পারিনি। ছেলে এসেছে 4টের সময়। তোমাদের দুঃখের একটা কথা বলে নি আগে, আমি প্রতিদিন আমার ছেলে একদিনও ভাত খায় না এসে, রাতে এসে ও প্রতিদিন 7টার সময় আসে, 7:30 7টার দিক এসে আর খাওয়া দাওয়া করে, স্কুল থেকে খেয়ে আসে, মানে বাইরের থেকে, স্কুল থেকে তো দেয় না, বাইরের থেকে খেয়ে আসে। তা আজকে আবার বাবা 4টের দিকে এসে গেছে। আর আমরা আজকে রান্না করেছি আলু সিদ্ধ ভাত একটুখানি করেছি, আর আগের দিনের মাছের ঝোল আর একটা সবজি ছিল সেটা দিয়ে তোমার দাদাভাই বললো আজকে রান্না করতে হবে না, তুমি একটু সিদ্ধ ভাত করো, ওইটা দিয়ে আমরা খেয়ে নিই। এখন আমি ওইটা দিয়ে রান্না খেয়েছি, আর এইটুকুনি ভাত আছে। আর আমার ছেলে এসে বলে মা ভাত দাও, আমি তো টেনশন। আর আমার মনের মধ্যে আজকে মনে হচ্ছে আমার বাবু চলে আসবে আজকে বাড়ি। মার মন তো, মার মনে কিন্তু সারা দেয় সব কথা, মনে হচ্ছে আজকে বাবু তাড়াতাড়ি চলে আসবে। তা আমি ভাবলাম বেশি ভাত রান্না করলে বাসি ভাত আমারই খেতে হয়, আমি রান্না করবো না আজকে।
প্রত্যেকটা দিন রান্না করে, আজকে রান্না করিনি, আজকে আমার ছেলে চলে এসেছে বাড়ি, খেতে চেয়েছে। তা ঘুমিয়েছিলাম, ছেলে একটু টিফিন করেছিলাম সকালে, সেই টিফিনটা খেয়েছে। তা বললো মা আমি এখন আর খাবো না, পরে খাবো। তা আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন কটা বাজে না, 6টা বাজে বিকালবেলা। এখন দেখো বাসন কটা ছিল, ভিডিও করতে বলেছে, বাসন কটা মেজে নিয়েছে। দেখো এইবারে এখন ছেলেকে একটু ম্যাগি বানিয়ে দিই। ম্যাগি বানানোর পর তোমার দাদাভাই কিন্তু অলরেডি ছেলের জন্য চিকেন এনে দিয়ে গেছে। এই দেখো ছেলে খেতে পারবে কি না। আর কালকে তো তোমাদের বললাম হোটেলে, মানে হোটেলে খেতে এসেছিলো, কালকেও এসেছিলো বাড়িতে, এসে হোটেলে খেয়েছে। সে রাত্রি 7টার সময়, সে 8টা 8:30টার সময় বাড়ি এসেছে খাওয়ার সময়, হ্যাঁ 7টার আগে এসেছিলাম, তোর বাবা নিয়ে গেছে। আর আজকে এত সকালে আসবে আমি বুঝতে পারিনি, তার জন্য এখন দেখো তাড়াতাড়ি দেখো
দেখো বন্ধুরা, ছেলেটা দুপুরবেলা বললাম তো খেতে পারেনি, খেতে দিতে পারিনি মা হয়ে কতটা কষ্ট, তাই বললাম বাবু এখন একটু ম্যাগি খেয়ে না। ও কিন্তু স্কুল থেকে বাইরে থেকে খাবার খেয়েছে, পাও ভাজি টাজি কিছু খেয়েছে, ওইটা খেলে তো হবে না, ও খেতে চেয়েছিল দিতে পারিনি, এটাই কষ্ট। তারপরে ওকে ম্যাগিটা করে দিই, ম্যাগিটা খেয়ে নাও, তারপরে আমি আস্তে আস্তে চিকেনটা করি। তা ওকে ম্যাগিটা বানিয়ে দিয়ে এসে দেবো, তার জন্য ম্যাগিটা করতে দিয়েছি। আর এদিকে তার মধ্যে চিকেনটা ধুয়ে নিয়েছি। এত তাড়াতাড়ি করতে হবে, ও যেন ম্যাগি খেয়ে পর পরে আমি রান্নাটা সেরে নিতে পারি, ওরা খেতে দিতে না পারলেও আমার মনটা শান্তি পাচ্ছে না। জানি না কেন মনটার মধ্যে চঞ্চলতা করছে, খেতে দিতে পারেন, নিজে খেয়ে উঠেছি দুপুরবেলা, ছেলেটাকে খেতে দিতে <coughs> সেই কষ্টটা যেন মনের মধ্যে থেকেই যাচ্ছে। আর জানো তো আমাদের মতো মারা সবাই ছেলে মেয়েদের দিনে মনে হয় 165 বার মনে রাখে, চিন্তা করে তাদের জন্য। তারা কীভাবে জানো তো, মা বাবা আমাদের চিন্তাই করে না, ওরা নিজেরা খুব বুদ্ধিমান হয়ে যায় একটু বড় হলে। আর বন্ধু বান্ধবের কথা শুনবে, মা বাবার কথা এত তিতো লাগে কি বলবো। আমি সবাইকে বলবো এই ভিডিওটা যারা যারা দেখছো, মা বাবার কথা শোনো। মা বাবার কোনো মা বাবা চায় না ছেলে মেয়ের খারাপ, কোনো মা বাবা চায় না, তোমরা ভেবো না মা বাবার মতো কেউ ভালো চায় না, পৃথিবীর কেউ মা বাবার মতো ভালো চায় না, আমি বলতে পারবো। কিন্তু তোমরা ভাবো মা বাবার মতো শত্রু পৃথিবীর কেউ না, যখনই তোমাদের একটু উঠতে বয়স হয়। কিন্তু এটা করো না, এটা আমরাও এই ভুলটা করে এসেছি, আর সেই ভুলটা তোমরা করো না। আমরা করে এসেছি যে মা বাবার কথা আমার একটু ভালো লাগতো না, কি বাজে লাগতো। দেখো ম্যাগিটা করা হয়ে গেছে, এখন ম্যাগিটা ঢেলে ছেলেকে দিতে। দেখো ওরা মাটন বলছে, সরি, দেখতে পাচ্ছ মাথার মধ্যে ঠিক নাই, ছেলে এত দুষ্টুমি করছে, ঠিক থাকতে পারছি না, মাথার মধ্যে আর ভালো লাগছে না। দেখো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো করে করে নিই, একটু লবণ দিয়েছি,
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। পাশে বিয়ে হচ্ছে, এত মাইক জুটছে চালিয়েছে, বাবা আমি মরে গেছে মনে হচ্ছে, এত খারাপ লাগছে। চিকেনটা রান্না করতে করতে ঘর ঝাড় দেবো, ঘর, তারপরে জামা কাপড় ভাঁজ করবো, অনেক কাজ, সন্ধ্যাবাতি দেবো, রান্না করতে করতে সব করে। দেখো লাল লাল করে একটু ভেজে নিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো এবার মশলা দিয়ে দিচ্ছি।
দেখো এখন মশলা সব দিয়ে দিয়েছি, মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু মিক্সচারের বাটিটাও ধুয়ে দিলাম। এবার দেখো লবণ দিয়েছি, হলুদ লবণ, লঙ্কার গুঁড়ো, এইসব সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশানোর পর একটু কষিয়ে নেব, তখন যদি একটু তেল ছেড়ে যাবে তারপরে চিকেনটা দেবো। দেখো এখন জিরে পাউডার দিয়ে দিয়েছি। এই দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? ভালো করে না কষালে একদম চিকেন খেতে ভালো লাগবে না। এবার দেখো 4 টুকরো করে টমেটো দিয়ে দিলাম, কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে 4 টুকরো করে টমেটো দিয়েছি। এবার দেখো মশলা কষানো হয়েছে, তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি, আমার ছেলের যেন মুখটাই ভালো লাগে খেতে। পরে ও যখন খাবে তখন আমার আনন্দ কী হবে বলো, খুব আনন্দ পাবো, আনন্দ লাগবে বলো যে খেতে দিয়েছি, নিজের খুব ভালো লাগবে। এই জন্যই খুব তাড়াতাড়ি করছি রান্না। দেখো এখন ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি। এ দেখো এখন ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? রাত হয়নি কিন্তু আজকে সকাল সকাল 6টা নাগাদ রান্না করতে বললাম না, ছেলের জন্য ওর বাবা চিকেনটাও খুব তাড়াতাড়ি দিয়ে গেছে, ছেলে খায়নি, ওর বাবার মনটাও খুব কষ্ট পেয়েছে। তাই সকাল সকাল দোকানে যেয়ে আগে একটু দোকান খুলে রেখেই চিকেন আনতে চলে গেছে। চিকেন এনে দিয়ে বলে তুমি তাড়াতাড়ি এখনই রান্না করো, আমাকে দোকানে যাওয়ার সময় বলে গেছে তুমি মশলা করে রাখো, আমি যেন চিকেনটা আনার সঙ্গে রান্না করে ছেলেকে খেতে দেবে আগে, আমি দোকান থেকে আসি আর না আসি আগে ছেলেকে খেতে দেবে। আমি বলছি ঠিক আছে তুমি যাও, আমি রান্না করে দেবো ছেলেকে। এই যে এই ভালোবাসাগুলো আমরা ছেলে মেয়ে দেয় না। দেখো ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি সব কথাই বলে মনের দুঃখ। দেখো কত জামা প্যান্ট দেখেছো কেচে রেখে দেখো আমাদের লাইটটা জ্বালিয়ে দিল, সন্ধ্যা লেগে যাচ্ছে, লাগবে লাগবে ভাব। এই দেখো জামা কাপড় উঠিয়ে রেখেছি, এবার ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি সুন্দর করে। আগে ভাবছি রান্নাটা চাপিয়ে দিয়ে আসলাম, রান্না চাপানোর পর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ সব বাজ করে নি, চলো মাজায় আর পাচ্ছে না, কোমর প্রচন্ড আরে ব্যথা। এগুলো ভাঁজ করে শর্ট ভিডিও করবো। ছেলে প্রতিদিন এখন বেশি না। দেখো এই কভারটা কিনেছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, অন্ধকার আলোটা জ্বালিয়ে। এই দেখো এই কভারটা কিনেছিলাম, আর এখন আমার এই স্ট্যান্ডে লাগছে না, এরকম করে লাগাচ্ছি তো এত ভারী মোটা লাগছে না। এখন এই কভারটা খুলে খুলে ভিডিও বানাতে হচ্ছে। এই দেখো কভারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, বিরক্ত লাগছে আমার।
দেখো কতটা জামা প্যান্ট কেচেছিলাম, শুকিয়ে গেছে, তাই এখন রান্না করছি আর ভাঁজ করে নিচ্ছি। বিকালে আমি করি এই কাজগুলো, আমি রান্না একটু পরে করি, কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছি। এবার ভাবছি রান্না করতে করতে এই কাজগুলো সামলিয়ে নিই। দেখো আমি রান্নাও করছি আবার কাজগুলো করে নিচ্ছি। কত জামা প্যান্ট কেচেছি আজকে, আমি প্রতিদিন অনেক জামা প্যান্ট কাচি, রোজই আমার কাচতে।
আমার ছেলের স্কুল, আমার নাইটি টাইটি দুটো নাইটি দিয়ে অনেক হয়। সকালে বাসি নাইটি, তারপরে আবার স্নান করি, তারপরে একটা নাইটি হয়, দুটো নাইটি রোজই হয়। আর কেচে দিই। এবার গামছা টামছা সবই তো কাচি আমি একদিনে, মানে রোজের কাজ, এটা হলো রেগুলার কাজ, এটা একদিন আমরা রোজের কাচা কুচো সব কাজই রোজে, রোজের ভিডিও রোজেই পাচ্ছ। দেখো তোমরা এর অনেক কত জামা প্যান্ট কেচে দেখতে পাচ্ছ, ভাঁজ করতে গেলে কতটা টাইম লাগবে আমার। আর জাঙ্গিয়া টাঙ্গিয়া সব মানে অনেক জামা প্যান্ট হয়ে গেছে। দেখো ছেলের জামাটা রয়েছে না, ওইটাও ইস্ত্রি করতে হবে বলে ওইটা আর ভাঁজ করবো না, রুমালটা ভাঁজ করে দিয়ে। এই দেখো অত জামা প্যান্ট।
চিকেনটা কষা হয়ে যাচ্ছে, এখনো ভাত চাপাইনি, ভাতটা এখন গরম গরম করবো। চিকেনটায় যখন জল দিয়ে দেবো তখন ভাতটা দিয়ে দেবো। ধরে গেছে, মাত্র খেয়ে দিয়ে উঠেছি, তোমাদের লাস্টে চিকেনটা দেখাতে হবে, খাওয়া গেছে। এখন খাওয়ার পরে কাজগুলো করে নিই। চলো কিচেনটাকে পরিষ্কার করি। খেয়ে ই করা হয়ে গেছে আমার, কি বলে ভুলে গেছি, খেয়ে ঘর মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভুলে গেছি, মনে থাকে না সবসময়। তারপরে ভাবলাম চলো একটু দেখাই।
দেখো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, রান্না যে লাস্টে হয়ে গেছে খেয়ে নিয়েছি, একটু শেয়ার করতে তাড়াতাড়ি করে তোমার দাদাভাই চলে এসেছে, আমি তাড়াতাড়ি করে খেতে দিয়েছি, আর ওই জন্য আর টাইম হয়নি জানো না তাই। তারপরে দেখো এবার চলে এসেছি, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিচেনটা আমি পরিষ্কার করে রাখি। আমার কিন্তু পরিষ্কার করে রাখলে বেশ সকালবেলা ভালো লাগে, কোনো কোনো দিন মন ভালো না থাকলে বা কোনোটা অসুবিধা হলে মাজি না, মাজতে ইচ্ছা করে না, মনের উপর সব ডিপেন্ড করে। আর এখন দেখো কিচেনটা পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো বাসন কটা মাজতে হবে, আগে কিচেনটা ভালো করে মুছে টুছে নিয়ে বাসন কটা মাজবো। রাতের কাজটা দুটো কাজই থাকে, আর তো খেয়ে দিয়ে এঁটো পেটো ই করে এসেছি, এঁটোটা ধুয়ে নিয়েছি। সরি, মাথার মধ্যে ভালো লাগছে না আজকে এডিট করতে বসে উল্টো পাল্টা যা পাচ্ছি তাই বলে দিচ্ছি, তোমরা একটু ই করে দেখো তো কষ্ট করে। মানে খাওয়ার জায়গার এঁটোটা পেরে এসেছি। এটা দেখো কিচেনটা পরিষ্কার কিচেন মানে পরিষ্কার করে ওরা বাসন কটা মাজলে রাতের কাজ। আর একটু ওইখানে কি বলতো জল পড়বে তো ওইখানে একটু পোছা লাগিয়ে দেবো। যখন বাসন মাজি তারপরে একটু জল টল ছিটাই, ওইখানে পোছা লাগিয়ে দিলে তো বেশ পরিষ্কার থাকে। আর রাতে আমার বেশি বাসন হয় না, আমি তার আগেই মেজে রেখে দিই। আর আজকে রাতে রান্না করেছি বলে দেখো কড়াইটা হয়েছে বেশি করে। আর কথা বলতে মন ভালো না আজকে, আমি এডিট করছি ভিডিও ছাড়ছি, কিন্তু মনটার মধ্যে খুব খারাপ গো। সব কথা তো আর শেয়ার করতে পারে না, তো দাদার সঙ্গে কিছু হয়নি, নিজের প্রতি নিজেরই ভালো লাগছে না। এই ছেলে নিয়ে আমি আর পাচ্ছি না গো, তোমরা কি বলো, কি করবে ছেলে বুঝতেই পারছে না। শুধু বন্ধু বন্ধু, সারাদিন বন্ধুদের সঙ্গে কথা, আর বন্ধুরা যা বলবে হাঁকতে বললে হাঁকবে, মুতু করতে বললে মুতু করবে। আমি কি করব, তোমরা একটু ভিডিওটা দেখে বলো না কি করব, আমরা সহ্য হচ্ছে না, কেঁদে কেঁদেও দিন যাচ্ছে না। বুঝালে বুঝছে, আবার তারপরে যা তাই।
কিচ্ছু করার নাই গো, কী করবো, এমন যুগ এসছে, কিছু বলবা ছেলে মেয়েরে তাও শান্তি নেই। দেখো কিচেনটা পরিষ্কার করে হয়ে গেল, বাসন টাসন মেজে এ দেখো পুরো কমপ্লিট। ওই দেখো এবার দেখো নিচেই তো জল পড়েছে না, একটু মোছা লাগিয়ে দিলে ভালো লাগবে, কিচেনটা বেশ পরিষ্কার থাকবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাতের কাজটাই আমি দেখালাম। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, বাই বাই সবাই, বাই বাই।